আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না করে দেখাবো। তার জন্য এখানে প্রথমে একটা কড়াইয়ের মধ্যে তেল ঢেলে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া দিয়ে দেব। এই দেখুন, এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। এই দেখুন, যাতে পেঁয়াজটাকে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য প্রথমেই লবণ দিয়ে দিয়েছি। এই দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিল, যাতে আদা রসুনের গন্ধটা না আসে। তারপর এখানে দিয়ে দেবে দেড় টেবিল চামচ হলুদ মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবে। আর সাথে দিয়ে দেবে পরিমাণ মতন অল্প পরিমাণ মতন পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবে মশলা, যাতে মশলার গন্ধটা না আসে, আবার খেতে খুব স্বাদ হয়। তার জন্য ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন, মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবে। নাড়াচাড়া দেওয়ার পর এখানে আবার ঢেকে দেবে। এ দেখুন, ঢেকে দিল। তারপর এখানে আবার ঢাকনাটা উঠিয়ে ফেলেছে। ঢাকনা উঠিয়ে তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিল। নাড়াচাড়া দিয়ে এটা ভালো করে কষিয়ে নিয়েছে। আর দেখুন, মিষ্টি কুমড়াটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দেবে পরিমাণ মতন পানি। পানি দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে এগুলো মিক্স করে নেবে। এ দেখুন, পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে দিল। মিক্স করার পর এখানে দিয়ে দিবে মাছগুলো। এ দেখুন, ইলিশ মাছগুলো দিয়ে দেবে। ইলিশ মাছগুলো দেওয়ার পর এইখানে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবে। এই দেখুন, নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। এখন ঢেকে দেবে। এই যে আবার ঢাকনাটা উঠিয়ে ফেললো। এই দেখুন, আর এখানে দিয়ে দিল অল্প পরিমাণে চিনি। চিনি দিলে একটুখানি তরকারিটা খেতে খুব স্বাদ হয়, তার জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছে। আর এটাকে পাঁচ মিনিটের মতন জাল দিবে, তারপরে নামিয়ে ফেলবে। এই দেখুন, রান্না কিন্তু হয়ে গেছে। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখালাম। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আর রান্নাটা ভালো লাগলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে রান্নাটা ভালো লেগেছে বলে আপনাদের কাছে আমি এই রান্নাটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।